And welcome to all of you by the Islamic greetings. আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের চতুর্থ ক্লাস। চতুর্থ ক্লাসে আমরা গত ক্লাসে শিখছিলাম ডেসিমাল টু অক্টাল। তো আজকে আমাদের যথারীতি আছে ডেসিমাল টু হেক্সাডেসিমাল। তো ডেসিমালে আমরা বেসিক্যালি জানি যে আমাদের বেস থাকে জিরো টু টেন, মানে দশ, এবং হেক্সাডেসিমালে আমাদের বেস থাকে সিক্সটিন। এখানে এই যে জিরো টু টেন পর্যন্ত আছে, এখানে এটা হলো আমাদের ডেসিমেলের বেস, এবং আরও এর সাথে এ থেকে এফ পর্যন্ত এই মোট ছয়টা যোগ করে যে ষোলোটা হয়, এই ষোলোটা মিলে আমাদের হয় হেক্সাডেসিমেলের বেস। তো আমরা যেহেতু জানি যে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যেতে হলে হেক্সাডেসিমেলের বেস দিয়ে আমরা এই ডেসিমেল নাম্বারটাকে ভাগ করব। তাহলে আমাদের উনচল্লিশশো সাঁইত্রিশ আছে প্রথমে, উনচল্লিশশো সতেরো সরি। তো এটাকে আমরা সিক্সটিন দিয়ে ভাগ করব। প্রথমে আমরা সিক্সটিন দিয়ে ভাগ করলে আমাদের কত আসে? সিক্সটিন দিয়ে ভাগ করলে আমাদের দুশো চুয়াল্লিশ আসে, দুশো চুয়াল্লিশ, এবং আমাদের অবশিষ্ট থাকে হলো নয়, দশ, এগারো, বারো, তেরো। ঠিক আছে, তেরো হলে আমরা কি লিখব? ডি। এরপরে আবার ষোলো দিয়ে ভাগ করব। এরপরে ষোলো দিয়ে ভাগ করলে আমাদের কত আসে? আবার দেখো তোমরা ক্যালকুলেটরে প্রেস করে দেখতে পারো, ষোলো দিয়ে ভাগ করলে পনেরো আসে। পনেরো আসলে এখানে আমাদের অবশিষ্ট কত থাকবে? তাহলে অবশিষ্ট থাকবে হলো চার। অবশিষ্ট থাকবে, তোমরা ক্যালকুলেটরে প্রেস করে দেখতে পারো যে কত থাকে, অবশিষ্ট থাকে চার। এরপরে আমরা আবার ফিফটিনকে সিক্সটিন দিয়ে ভাগ করব, তাহলে এর মধ্যে একবারও যায় না, আমাদের অবশিষ্ট থাকে কত? ফিফটিন। তাহলে ফিফটিন আমরা দেখব ফিফটিন আমাদের কত আসে? Ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, তার মানে আমাদের আসবে এফ। তাহলে আমরা কি শিখছিলাম যে যাব আমরা এলএসবি থেকে এমএসবির দিকে, তাই তো? এলএসবি থেকে এমএসবির দিকে, তাহলে আমাদের আসবে এফ ফোর ডি। এই তো আমরা দশমিকের আগে যে নাম্বারটা ছিল সেটা আমরা পরিবর্তন করে ফেললাম, আমাদের কত আসছে? F four D. তাহলে আমরা এই যে উনচল্লিশশো সাঁইত্রিশ যেই নাম্বারটা আমাদের ছিল ডেসিমেলে, সেই নাম্বারটাকে আমরা কনভার্ট করে ফেলছি হেক্সাডেসিমেলে। এই যে এইটা আসছে আমাদের। এরপরে আমাদের যেই দশমিক নাম্বারটা ছিল, দশমিকের পরের যেই অংশটা ছিল সেটাকে আমরা কনভার্ট করে ট্রাই করব। তো আমাদের এই পাশে ছিল ছয়শো চল্লিশ ছয়শো পঁচিশ দশমিক। তাহলে এটাকে আমরা কত দিয়ে গুণ করব? আমরা জানি যে ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে যেতে হলে দশমিকের পরে যে অংশটা থাকে সেটাকে আমরা সিক্সটিন দিয়ে কি করব, গুণ করব, ঠিক আছে? তাহলে আমরা সিক্সটিন দিয়ে গুণ করে দেখি, গুণ করলে আমাদের আসে হলো টেন দশমিক টু ফাইভ। তাহলে আমাদের টেন কত ছিল, নাইন টেন এ আসতেছে, তাই তো? এরপরে আমরা নিব কত, দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকে সচরাচর আমরা দুইটা সংখ্যাই নিয়ে থাকি, তো পঁচিশকে পয়েন্ট দশমিক পঁচিশকে আবার আমরা ষোলো দিয়ে গুণ করব। এবার দেখি ষোলো দিয়ে গুণ করলে আমাদের আসে কত, ফোর, ঠিক আছে, ফোর আসে। তাহলে আমাদের ফোর দশমিক জিরো, তাহলে আমাদের কত থাকবে, ফোরই নিয়ে নিব। তাহলে আমাদের তো মোটামুটি মিলে গেছে, তাই তো? এরপরে আমাদের আর মিলে গেলে তো আর কাজ নাই। এরপরে আমরা আসবো কই থেকে, এমএসবি থেকে এলএসবির দিকে যাবো এবার, ঠিক আছে? তাহলে আমাদের আসবে কত, এ ফোর, তাই তো? এ ফোর দশমিক এ ফোর। তাহলে আমাদের টোটাল অঙ্কটা কত ছিল, টোটাল গতবার আসছিল কত মনে আছে, কতবার গতবার আসছিল কত, এফ ফোর ডি, তাই তো? এফ ফোর ডি, দশমিকের পর একটা লিখি, দশমিকে এ ফোর, ঠিক আছে? তাহলে এটা আমরা সিক্সটিন, এই যে এটা এখানে অথবা এখানে মুছে আমরা এখানেও লিখতে পারি। আমাদের কত আসবে, সমতুল্য নাম্বার এফ ফোর ডি দশমিক এ ফোর সিক্সটিন। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো যে কিভাবে আমরা ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল নাম্বারে রূপান্তর করব। তো এইভাবে তোমরা আরো কিছু উদাহরণ প্র্যাকটিস করবা। তো you know practice makes man perfect. তো if you practice more you can get more knowledge and you can you you will be knowledgeable for this topics. তখন তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক কমবে। তো আশা করি এই অঙ্কটা তোমরা কনভার্টটা বারবার করবা এবং নতুন সংখ্যা দিয়ে ট্রাই করবা, করলে আশা করি পারবা, সমস্যা নাই। এবং আমি ক্যালকুলেটরে একটু দেখাই দিব কিভাবে করে। তো এই যে আমাদের ক্যালকুলেটর, ক্যালকুলেটর অন করে পরে আমরা এখানে যাব যে মোডে, মোডে চাপ দিব। মোডে চাপ দিয়ে আমাদের বেজ আছে ফোরে, তো এই যে বেজে চলে আসছি, বেজে আসছি, আসলে আমরা ডেসিমাল নাম্বারটা দিব উনচল্লিশশো সতেরো, উনচল্লিশশো সতেরো এই যে আসছে উনচল্লিশশো সতেরো। এরপরে আমরা এটাকে কনভার্ট করব অক্টালে।
সরি হেক্সাডেসিমালে। এই যে এখানে হেক্সাডেসিমাল দেওয়াই আছে এক্স এক্স পাওয়ারের উপরে, তো এটাতে আমরা চাপ দিলে এই যে হেক্সাডেসিমালে দেখতে পাচ্ছ এফ ফোর ডি এটা আসছে, ঠিক আছে। তো আরেকদিন দশমিকের পরের অংশটা শেখাবো আশা করি। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।